হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। আপনার একটা সুখবর আছে।
কি?
আপনাকে যদি ইমার্জেন্সি বিয়ে শাদী দেই, মিষ্টি খাবেন তো? ভালো একটা মনের মতো মন পেয়ে গেলে।
আলহামদুলিল্লাহ।
আপুর নাম জানো কি?
আমি না শিল্পী।
আচ্ছা, আমিনা। দেশের বাড়ি আপু আপনাদের?
হুম।
আপনি তো অনেক সুন্দরী।
বরিশাল।
একটু দূরে নেন ফোনটা, একটু দূরে নিয়ে কথা বলেন, আমি শুনতেছি আপনার কথা। ফোনটা একটু দূরে নেন, আপনাকে দেখা যায় না।
দেখা।
হ্যাঁ, দেখা যায়। আপনারা কয় ভাই বোন?
আমরা কিন্তু ভাই বোন কথা। কেন?
এমনি আপু শিক্ষার যোগ্যতা কাইটে ফোন দিচ্ছি, দাঁড়ান। বলছি আপনি তো অনেক সুন্দরী আপু, ভালো একটা বর পাবেন দোয়া করি।
হুম।
মিষ্টি খাবেন আমাকে? ভালো একটা বর পেলে।
অবশ্যই।
আপুর বয়স চলতেছে কত বয়স?
হ্যাঁ ভালো, ভালো আছেন?
আপনার দেখা যায় না। আপনার বয়স কত এখন আপু বয়স? নেটে সমস্যা রে আল্লাহ।
19-এ পড়ছে, 1996 3-1।
1996-তে জন্ম আপনার, তাহলে কত
3-1।
বুঝছি 1996-তে, তাহলে আপনার 25 বছর।
অনেক অনেক
25 বছর বলতেছি, 29 বছর, 29 বছর।
অনেক অ্যাডালেরও অ্যাডাল। 3-1 অর্ধেক।
তাহলে আপনার বয়স কত? 29 বছর না?
29-এ পড়ছে, 29-এ পড়ছে, 3-1-এ।
আচ্ছা,
ঠিক আছে।
তাহলে আপনি যারা বিয়ে করবেন তার বয়স আপনার থেকে 5-7 বছর, 4-5 বছরের বড় হবে। আপনার বয়স থেকে যারা বিয়ে করবেন আপনার থেকে একটু বয়স হবে বেশি।
মিডিয়াম।
হ্যাঁ
সেম সেম।
আপু,
আর তাছাড়া মন মিললে মেলা।
শিক্ষার যোগ্যতা কি?
অনার্স।
ও, তা তো ভালোই। কারণ আমরা একটা নিয়ম করছি কি আপু, আমি একটা বিয়ে করাই দিয়ে টোটাল 10,000 টাকা নেই, এখন নেই 5,000, বুঝলেন? আগে নেই হলো, আগে নেই 1,000 টাকা, তারপরে আমার বাড়িতে এসে দিবে 2,000, 3,000 বিয়ে হবে, তারপরে আর 2,000, 5,000। কিন্তু আগে আমাদের বিকাশে অ্যাডভান্স করতে হবে 1,000, কারণ অনেকে তো ফোন দেয়, সবাই তো আর অ্যাডভান্স করতে চায় না, সবাই তো আর বিয়ে শাদী করবে না, বুঝতে পারছেন?
আপু কি বুঝতে পারছেন আমার কথা? যারা বিয়ে শাদী করবে আগে আগে 1000 অ্যাডভান্স করবে।
আমার আবার আমার আবার আচ্ছা করা যাবে কিন্তু আমার ছেলে
আপনার আপনার করা লাগবে না, আপনার মেয়েদের কাছ থেকে নেই না, ছেলেদের কাছ থেকে নেই। তাই আমার বিকাশ নাম্বার কোনটা জানবেন না? 01974787974, 01724 418795, 01785930510।
জানি জানি আমি।
এই তিনটা নাম্বার বিকাশ, এই তিনটা নাম্বার নগদ, এই তিনটা নাম্বার হোয়াটসঅ্যাপ। এই তিনটা নাম্বারে আগে অ্যাডভান্স করলে আমরা তাদেরকে ফোন দিই 3 দিনের মধ্যে। তা আপনার তো অ্যাডভান্স করা লাগে নাই এমনিতেই। যদি আপনাকে এক মাসের মধ্যে বিয়ে শাদী দিতে পারি তাহলে কি মিষ্টি খাওয়াবেন?
Okay, thank you. হুম।
এক মাসের মধ্যে বিয়ে শাদী দিতে পারলে মিষ্টি খাওয়াবেন?
মিষ্টি খালি মিষ্টি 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 বাদেও কি মানে শুকনা না ভিজা, রেড নাকি হোয়াইট?
ওকে, ঠিক আছে। আল্লাহ বলে শোনেন, নামাজ কালাম পড়েন, আল্লাহর কাছে চাবেন, অবশ্যই পেয়ে যাবেন। আর একটু বয়স্ক লোককে বিয়ে করেন, অল্প বয়সী লোকদের বিয়ে করলে কয়দিন পরে ছুঁড়ে ফেলে দিবে। একটু বয়স্ক লোককে বিয়ে করলে তারা ভাববে এরকম বউ চলে গেলে বউ পাবে না।
হুম। সিরিয়াসলি।
হ্যাঁ, তা আপনার বিয়েটা যদি দ্রুত হয় মিষ্টি খাবেন না?
হ্যাঁ, মিষ্টি মিষ্টি খাওয়াবো।
আচ্ছা আপু, উচ্চতা কি?
আর জন্য ভাই
আপনি উচ্চতা কি? উচ্চতা কি আপনি?
হ্যাঁ, 5-2।
তাই তো ভালোই। তা ঠিক আছে, দেখি আপনার জন্য কি করি, নগদেই কাজ করতেছি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো।
আপনার কি খবর?
এই তো ভালো। তা ভালো থাকেন আপু, দেখি আপনার জন্য কি করতে পারি, নগদেই কাজ করবো, মিষ্টি খাবেন কিন্তু। হ্যাঁ, দেখি, ঠিক আছে, ওকে, আচ্ছা।